আমার প্রিয় ভাইরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি বিনয় হলো এই, তিনি জীবনে কখনো নিজ হাত দিয়ে কাউকে প্রহার করেননি, কোনো নারী পুরুষকে প্রহার করেননি, কোনো খাদেমকে। তবে যদি ময়দানে জিহাদে যুদ্ধ করতে হয়েছে আল্লাহর জন্য, সেখানে অস্ত্র ধারণ করেছেন, আল্লাহর জন্যই তিনি করেছেন, নিজের জন্য তিনি পৃথিবীর কাউকে একটি ধমক দেননি, কোনো কথা বলেননি, একেবারে কারো কাছ থেকে সামান্যতম কোনো বদলা গোটা জীবনে রসুল নেননি। ব্যক্তি জীবনটাকে এভাবে উজাড় করে দিয়েছেন। যত কষ্ট কেলেশ ব্যক্তি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হয়েছে, কারো কাছ থেকে জীবনে কখনো বদলা নেননি। বিনয়ের চূড়ান্ত হলেই এটা সম্ভব। আল্লাহর নবী বাড়িতে গিয়েই বিনয়ী ছিলেন। বাসায় যখন যাইতেন, ঘরে যখন যাইতেন, আম্মাজানদের কাছে যেতেন, সেখানে বিনয়ীভাবে থাকতেন। আম্মাজান আয়েশাকে প্রশ্ন করা হলো যে মা ইয়াসনাউ ফি বাইতিহি, আল্লাহর নবী বাড়িতে এসে কি কাজ করতেন? আম্মাজান আয়েশা বলেন, ইয়াকুনু ফি মিহনাতি আহলিহি, তিনি তার পরিবারের সেবায় বাড়িতে এসে আত্মনিয়োগ করতেন। একেবারে ঘরের যে সাধারণ কাজগুলো, ঘর ঝাড়ু দেওয়া থেকে শুরু করে তরকারি কোটা থেকে শুরু করে আম্মাজানদের কাজে তিনি অংশগ্রহণ করতেন। যখন আযান হয়ে যেত মসজিদে চলে যেতেন নামাজ পড়ার জন্য। আর এক বর্ণনায় আছে আল্লাহর নবী নিজ হাতে তার জুতা সেলাই করতেন, কাপড় সেলাই করতেন এবং অন্য অন্য সব কাজ আঞ্জাম দিতেন, যেমন যারা কর্মঠ মানুষ বাড়িতে গিয়েও এই কাজগুলো করে। যেই নবী এত ব্যস্ত উম্মতের জন্য, যেই নবীর জিন্দেগির প্রতিটি মুহূর্ত সেকেন্ড উম্মতের জন্য অত্যন্ত দামি, সেই নবী বাড়িতে গিয়ে স্ত্রীর সহযোগিতা করছেন, বাড়িতে গিয়ে তার কাজে সহযোগিতা করছেন, ঘর ঝাড়ু দিয়ে তাকে সহযোগিতা করছেন, বিছানাপত্র ঠিকঠাক করে তাকে সহযোগিতা করছেন। এই বিনয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন। আম্মা জান আয়েশা বলেন যে এক যুদ্ধে আমি রসুলের সাথে ছিলাম। রসুল পুরা কাফেলাকে বললেন, তাকাদ্দামু তাকাদ্দামু, তোমরা আগে যাও। সমস্ত কাফেলাকে সামনে পাঠিয়ে দিয়ে আল্লাহর নবী পিছনে থেকে গেলেন। আয়েশা সিদ্দিকা তার স্ত্রী তার সাথে ছিলেন। আয়েশাকে বললেন যে চলো আয়েশা, আমরা দৌড়াদৌড়ি প্রতিযোগিতা করি কে আগে যাইতে পারে। আমাদের আয়েশা বলেন, আমার তখন গায়ে গোশত কম ছিল, আমি চিকন একটি মেয়ে ছিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আজকে দৌড়াদৌড়ি করে রসুল আমার সাথে দৌড়িয়ে পারলেন না, আমি ফার্স্ট হয়ে গেলাম, আমি এগিয়ে গেলাম। আল্লাহর নবী চুপচাপ এটাকে সহ্য করেছেন, কাফেলার সাথে এসে মিললেন।
ঠিক আরেকটি পরবর্তী এক প্রোগ্রামে আম্মাজান আয়েশাই হাদিস বর্ণনা করেছেন যে ওবারও আমার নাম লটারিতে আসলো, আমি রসুলের সাথে ছিলাম, আজকেও তিনি কাফেলাকে সামনে যাইতে বললেন, বললেন আয়েশা চলো আজকেও প্রতিযোগিতা করি, কে আগে যাইতে পারে দৌড়াদৌড়ি করে। তা আম্মাজান আয়েশা বলেন, আমি তো আগের মতো আর নাই, একটু গোশত হয়ে গেছে শরীরে, আজকে প্রতিযোগিতা করে আমি রসুলের সাথে পারলাম না, রসুল ফার্স্ট হয়ে গেলেন, আমি ফেল করলাম। তখন রসুল বললেন, হাদিহি বিতিলকা, আয়েশা ও যে তুমি একবার হারাই দিলে না আমাকে, আজকে তার বদলা নিলাম আমি। আমার প্রিয় ভাইয়েরা, রসুলের সাথে হাসি আনন্দ করা এই বিনয়ের চরিত্র রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝে এভাবেই ছিল।